দেখো আমরা এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, আমাদের এক নম্বরে কাজ হচ্ছে না, কারণ এখানে কমন যাওয়ার কোনো সিস্টেম নাই, ওয়ান আছে, ওয়ান কমন গেলে লাভ হচ্ছে না। সূত্র হয় কিনা আমরা দেখবো, সূত্র হচ্ছে, কারণ খুবই সহজ একটা অঙ্ক। এই যে ওয়ানের পরে যখন ওয়ান থাকে, ওয়ানের পরে আমরা যখন যা মন চাই সেটা দিয়ে আমরা সূত্র বানাতে পারবো। আমাদের এখানে স্কয়ার দরকার হতো স্কয়ার দিতে পারতাম, কিউব দরকার এখন কিউব দিয়ে দিলাম, থ্রি দিয়ে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র বানিয়ে দিলাম, তাই না? তো দেখো এ প্লাস বি ইন্টু, এই যে এটা কিন্তু ব্র্যাকেট দিতে হবে, মাইনাস এ বি। সূত্র না জানলে অবশ্যই সূত্রটা পড়ে নিতে হবে, কিন্তু সূত্র না পড়লে সমস্যা। হ্যাঁ, আমার সূত্রের ক্লাসটা অবশ্যই দেখে নিবে। দেখো এখানে কি হলো, এই যে টু এক্স এর উপর স্কয়ার মানে ফোর এক্স স্কয়ার হয়। যদি কারো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবা। আর দুই এককে দুই এই বসে গেল, আর একের পরে স্কয়ার মানে এক, একের পরে যত খুশি বসাও একই হবে, ঠিক আছে। উৎপাদকের এখন ছয় নম্বর করবো। ছয় নম্বর দেখো সাতশো উনত্রিশ এ কিউব আছে, আর এখানে কি আছে চৌষট্টি B cube C to the power six. তো দেখো এখানে আমাদের কমন যায় কিনা, এখানে কমন যায় না, এবং এখানে সূত্র হয়, এখানে কি হয় সূত্র হয়। দেখো নাইন এর পরে যদি আমরা কিউব দিই নয় নং একাশি হয়, হ্যাঁ এই যে নয় নং একাশি হয়, আর একটা নয় যদি গুণ করো নয় একে নয় আট নং বাহাত্তর, এই যে। হ্যাঁ, তো প্র্যাকটিস করলে তুমি তাড়াতাড়ি ধরতে পারবা। হুম, দেখো আর এটা তুমি জানো চারের পরে তিন দিলে চৌষট্টি হয়, যদি না জানো তাহলে তুমি এগুলো প্র্যাকটিস করতে থাকবে। হ্যাঁ, রেগুলার প্র্যাকটিস করবা, আমার পেজকে ফলো দিয়ে প্রতিটা ক্লাস দেখার চেষ্টা করবা, আস্তে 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 দেখবা তুমি শিখিয়ে নিছো। হ্যাঁ, আর এখানে বি, এখানে সির পরে একটা স্কয়ার আসবে, কেন? এখানে কিন্তু আমরা সূত্র বানাচ্ছি A cube minus B cube, ঠিক আছে। তো এখানে এখানে কত ছিল সিক্স, সিক্স মানে কি এখানে একটা স্কয়ার, এখানে একটা থ্রি দিলে তিন দুগুণই ছয় হচ্ছে, আর বির পরে পাওয়ারটা যে থ্রি এটা এখানে চলে গেছে, তার মানে এটা তিনবার গুণ করলে এটাই হবে। চার তিনবার গুণ করো চৌষট্টি হবে, বি তিনবার গুণ করো এটা হবে, বি স্কয়ার তিনবার গুণ করো তোমার এগুলো হবে। আর যদি এরপরে সমস্যা থাকে চার পয়েন্ট এক দুই অঙ্ক করানোর সময় এগুলো আরো ওখানে ভালো করে বোঝাইছিলাম, তো ক্লাসগুলো দেখে নিতে পারবো। হুম, দেখো A cube minus B cube, তো A minus B, A minus B, A cube minus B cube সূত্র কি A minus B into A square, A square মানে কি A square plus A B, A B মানে কি এ প্লাস বি স্কয়ার, হ্যাঁ বি দেখো এটা হলো তোমার সূত্র, এটা হলো তোমার সূত্র। দেখো আবার বলি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B into A square plus A B, A square plus A B plus B square. Bracket অবশ্যই দিতে হবে, ব্র্যাকেট না দিলে কিন্তু ভুল হবে। হ্যাঁ, ব্র্যাকেট না দিলে কিন্তু একশো পার্সেন্ট ভুল হবে। এই স্কোয়ারটা পুরোটার উপরে, এটা এটা এটার উপরে। হ্যাঁ, এই এইটা কিন্তু এ বি, এ বি মানে এ আর বি পাশাপাশি বসে গেছে জাস্ট। এটাকে আমি এ বলতেছি, এটাকে আমরা কি বলতেছি B, A cube minus B cube, ঠিক আছে? তো এইটা এ, এটা বি। দেখো A cube minus B cube সূত্র হলো এ মাইনাস বি। দেখো তো এ বি যারে বলতেছি যে A minus B into A square, A মানে আমরা এটা বলছি, তাহলে A square plus A B, A B মানে কি এটা, এটা A B plus B square, B মানে যারা বি বলতেছি যে যা যেটাকে আমি বি বললাম সেটার উপর স্কোয়ার হয়ে গেল। এইভাবে আর কি, A minus B into A square plus A B plus B square. তো দেখো এখানে কোনো কাজ নাই, এখানে কাজ আছে, এটা নয়ের পরে স্কোয়ার মানে একাশি হবে। হ্যাঁ, নয়ের পরে স্কোয়ার মানে কত? একাশি, নয় দুইবার গুণ, এখানে যেন নয় দুগুণ আঠারো বসাই দিয়ে না, আর এখানে চার আর নয় গুণ করো ছত্রিশ, এ বি সি স্কোয়ার, এগুলো পাশাপাশি বসবে। আর এটা চারের পরে স্কোয়ার মানে কত? ষোলো, তারপরে বি স্কোয়ার সির পাওয়ার ফোর হবে। এটা হলো অ্যান্সার, ব্র্যাকেটটা ক্লোজ করো, এটাই অ্যান্সার, ঠিক আছে? এইভাবে তাহলে আমরা যেগুলো অঙ্ক করছি সবগুলো কিন্তু এক আর দুইয়ের ভিতরে রয়েছে। নয় নম্বর অঙ্কটা করব, চার পয়েন্ট তিনের নয় নম্বর। তো আমরা এখানে ফলো করি কমন যাবে কিনা। দেখো এক্স কিন্তু দুই জায়গায় আছে, এই যে কমনের অঙ্ক পাওয়া গেছে, তাই না? এক্স এই পদেও আছে, এই পদেও আছে, তাহলে এক্স কমন যাবে না এক্স কিউব? এখানে কিন্তু এক্স কিউব আছে, এখানে কি আছে এক্স, এখানে এক্স কিউব, তাহলে কোনটা কমন যাবে? কমন নেওয়ার সিস্টেম হলো দুই জায়গায় থাকা লাগবে, বা যে কটা পদ আছে সেই পদ সবগুলো থাকা লাগবে, এবং যার পাওয়ারটা ছোট, তার যার পাওয়ার ছোট মানে পাওয়ার মানে কি সূচক ঘাত, এগুলো বোঝাচ্ছিলাম তাই না? ওই ঘাত বা পাওয়ার ছোট বা সূচক ছোট। এই দেখো এখানে এক আছে পাওয়ার, এক্স এর পাওয়ার কত এক, আর এখানে এক্স এর পাওয়ার কত থ্রি, তার মানে এইটা কমন যাবে। তার আগে কি সংখ্যা আছে না, সাংখ্যিক সহগ আছে না, সাংখ্যিক সহগ কমন যাবে কিনা এটা দেখতে হবে না, এটাও কিন্তু কমন যাবে কিনা দেখতে হবে। এই জন্য আমি ফাঁকা রাখছি। দেখো দেখো থ্রি কমন যায়, কারণ তিন দিয়ে এটা ভাগ করা যায়। এবার তিন দ্বারা বিভাজ্য কিরকম সেটা কিন্তু আমি বিভাজ্যতার নিয়ম ক্লাসে শেখাই দিয়েছিলাম। এইটার এটা যোগ করতে হয়, সাত আর পাঁচ বারো, বারো কি তিন দ্বারা বিভাজ্য? বিভাজ্য, তার মানে পঁচাত্তর তিন দ্বারা বিভাজ্য, এই নিয়মে। তাহলে কি করব আমরা এখানে, এই যে বিভাজ্যতার ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু তোমাদের আমি বলছিলাম যে এটা সব ক্লাসে লাগে, তাই না? ওটা শুধুমাত্র ক্লাস সিক্স এর জন্য না, ওটা সব ক্লাসে লাগে। এই যে এইট তোমাদের লাগতেছে, তাই না? দেখো তিন কমন যাচ্ছে, এখন কমন তো নিয়ে নিলাম, এখন থ্রি এক্স কমন গেল, তাহলে এই পদে কি থাকলো? অনেক স্টুডেন্ট এখানে ভুল করে যে এই পদে কিছু নাই মানে কি, কিছু নাই মানে কি জিরো? না, এখানে কিন্তু একটা ওয়ান দিতে হবে, অন। কারণ কি, কমন নেওয়ার পরে এই যে যেটা আমি কমন নিচ্ছি এইটা আবার ব্র্যাকেটের সবার সাথে কি হবে, গুণ আকারে থাকে, গুণ করতে হয়। তার মানে থ্রি এক্স ওয়ানের সাথে গুণ করি থ্রি এক্স, আর এখানে তিন দিয়ে ভাগ করো, তিন দুগুণি ছয়, তাহলে এখানে এক চলে গেল পনেরো, তিন পাঁচা পনেরো, তার মানে তিন পঁচিশ পঁচাত্তর হলো। আর এখানে এক্স একটা গেছে, আর এখানে কটা আছে, দুইটা আছে। দেখো এখানে কিন্তু কমন নেওয়ার পরে দেখো এইটা আছে, এবার এইটা এই দুটোর সাথে গুণ করে এটা মেলে কিনা একটু চেক করে নিতে পারো। থ্রি এক্স এর সাথে ওয়ান গুণ করে থ্রি এক্স, তিন এর সাথে তিন পঁচিশ পঁচাত্তর হয়, আর এক্স আর এক্স স্কোয়ার গুণ করে এক্স কিউব মিলে গেল। তারপরে অঙ্ক শেষ হয়নি, অঙ্ক শেষ হয়নি, কারণ এখানে দেখো এখানে অঙ্ক শেষ হয়নি বুঝতেছে কিভাবে, দেখো এখানে একটা পঁচিশ এক্স স্কোয়ার আছে যেটাকে ভাঙা যায়, এবং এখানে কি আছে মাইনাস আছে, এখানে কি আছে ওয়ান আছে। দেখো ওয়ান আছে এবং মাইনাস আছে, মাইনাস আছে মানে তো এটা আমি সূত্র বানাতে পারবো, তাই না? এটা কিন্তু আমরা সূত্র করতে পারবো। তো এখানে ওয়ানের পরে আমরা যা খুশি তাই নিতে পারি, এক দুই তিন চার পাঁচ এভাবে নিতে পারবো ইচ্ছা মতো, কোনো সমস্যা নাই। তো এইটা আবার দেখো পঁচিশ এক্স স্কোয়ার, পঁচিশ এক্স স্কোয়ার কিভাবে বুঝবো এটা ভাঙা যায় কিনা, এটা কিন্তু আমি বর্গ এবং বর্গমূলের সংখ্যা ক্লাস দিছিলাম, ওইটা কিন্তু মনে রাখতে হবে, তাহলে এইসব জায়গায় সুবিধা হয়ে যাবে। দেখো এই যে ওয়ানের পরে স্কোয়ার দিয়ে নিলাম, কারণ এখানে পাঁচ, এই যে এটার পরে যদি তুমি একটা স্কোয়ার দিয়ে দাও তাহলে এটা সূত্র হলো, কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট না দিলে আবার ভুল হয়ে গেল, কারণ এই থ্রি এক্স এর পুরোটার সাথে গুণ ছিল। এবার এইটাকে আমি আবার সূত্র বানাচ্ছি, দেখো এটা এ, এটা কিন্তু আমাদের বি, তো A square minus B square হয়ে গেল। দেখো A square minus B square এটা সূত্র না, তিন নম্বর সূত্র A square minus B square, আর এটা পাশে বসে যাবে। এবার এইটারে এই যে এখান থেকে এটা A square minus B square সূত্র, এই যে A square minus B square সূত্রটা কি ছিল, A plus B into A minus B ছিল, এটা ছিল না, এইটা সেই সূত্র পড়েছে। এখন আমরা এ মানে ওয়ান বলতেছি, যে ওয়ান প্লাস এ প্লাস বি হয়ে গেল আর এ মাইনাস বি হয়ে গেল, তাই না? এই সিস্টেম, এই যে তোমার অঙ্ক করে ফেলেছো, ঠিক আছে।